ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না? সারা জীবনে বিয়ে না করলে কি জাহান্নামে যেতে হবে? কাউকে কাফের বলা যাবে কিনা? খালি গায়ে ঘুমানো কি খারাপ? মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়? তখন কি গোসল করা জরুরি? কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে আলহামদুলিল্লাহ বলার শরঈ বিধান কি? আর বাবা মারা গিয়েছেন, এখন আমি কিভাবে বাবার জন্য দোয়া এবং সওয়াব পাঠাতে পারি? আমাদের সমাজে তো অনেক দুরূদ পড়া হয়, কিয়াম পড়া হয়, কিন্তু সব থেকে উত্তম দুরূদ কোনটি এবং সব সময় কোন দুরূদটি পড়ব? আমি আট মাসের গর্ভবতী, আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কি? গ্রামের কেউ মারা গেলে আমি কবর খনন করি, কবর খনন করার কারণে মৃতের বাড়িতে আমাকে দাওয়াত করে খাওয়ানো হয়, এ ধরনের খাবার খাওয়ার বিধান কি? গোসলের পর কি আবার নামাজের জন্য ওযু করতে হবে? বিড়াল কেনা বেচা করা কি হারাম? চলুন সরাসরি আমরা প্রশ্নোত্তরে প্রবেশ করি। সারা জীবনে বিয়ে না করলে কি জাহান্নামে যেতে হবে? না, বিয়ে না করলে আপনি জাহান্নামে যেতে হবে এরকম না, কিন্তু বিয়ে না করার কারণে যদি আপনি গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে, চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, নানা রকম গুনাহ, হস্তমৈথুন ইত্যাদিতে আশঙ্কা আসক্তি চলে আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা আবশ্যক এবং বিয়ে না করলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন। এমনি সাধারণ অবস্থা আপনার বিয়ে না করলেও আপনার কোনো অসুবিধা হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি বিয়ে না করলে আপনি জাহান্নামে যাওয়ার সেটি কারণ নাও হতে পারে, অর্থাৎ এই কারণে আপনি জাহান্নামে যাবেন না ইনশাআল্লাহ। কাউকে কাফের বলা যাবে কিনা? দেখুন, কেউ যদি কুফরি করে ইসলাম থেকে খারিজ হয়ে যায় তখন তাকে কাফের বলা যায়, কিন্তু এটা কোনো ব্যক্তি বলার জিনিস না। হ্যাঁ, আর যদি কেউ আগে থেকে কাফের তো তাকে তো কাফের বলাই যেতে পারে, যদি অস্বীকারী, আল্লাহকে অস্বীকার করে তাকে কাফের বলাই যেতে পারে। কিন্তু কোনো মুসলমান যদি মোরতাদ হয়ে যান, ইরতেদাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা, এটা ওলামা ইকরামের ফতোয়ার উপর নির্ভর করে গ্রহণযোগ্য ওলামা ইকরাম ফতোয়া দিয়ে সেটা বলবেন, এটা আসলে ব্যক্তি বিশেষ এটা বলার জিনিস না। খালি গায়ে ঘুমানো কি খারাপ? শরঈ দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর পর আলাদা কোনো নির্দেশনা নেই। এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন, চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন, এটা একান্ত আপনার উপর। তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে। খালি গায়ে শোয়ার পরে আমাদের সুস্থ অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা, ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা, অথবা অন্য কোনো আশঙ্কা থাকে কিনা, সেটা খেয়াল করতে পারে। বাকি আপনি খালি গায়ে ঘুমানো এটা মুবাহ, জায়েজ। মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়? তখন কি গোসল করা জরুরি? না, মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির দাফনে কাফনে শরিক হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে। অর্থাৎ আপনি দাফন কাফনের শরীক যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন, সেটা করা উত্তম এবং ভালো কাজ। কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে আলহামদুলিল্লাহ বলার শরঈ বিধান কি? দেখুন, কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে তিনি অর্থাৎ সংবাদ যিনি শুনলেন তিনি আলহামদুলিল্লাহ বলবেন, এটি শরীয়তে কখনো গ্রহণযোগ্য হতে পারে না। আলহামদুলিল্লাহ বা আল্লাহর প্রশংসা করবেন তো আপনি ভালো কিছু হলে, কোনো মানুষের মৃত্যু এটা তো বিপদের বিষয়, এটা তো কষ্টের বিষয়, তিনি যে যেই হন না কেন, এমনকি কোনো অমুসলিম মৃত্যুবরণ করলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য তার খারাপ লাগা কাজ করতো। বিশেষ করে এই দৃষ্টিকোণ থেকে তো আসবে লোকটির হেদায়েত নসিব হলো না। এটা হলো ইসলামের দৃষ্টিকোণ। ইসলামের মতো এত উদার, এত ব্রড চিন্তা পৃথিবীতে অন্য কোনো মানুষ, অন্য কোনো মতবাদের অনুসারীরা কখনোই লালন করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন। আমার বাবা মারা গিয়েছেন, এখন আমি কিভাবে বাবার জন্য দোয়া এবং সওয়াব পাঠাতে পারি? দোয়ার জন্য আপনি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি সবচেয়ে বেশি বেশি পড়বেন।
হে আমার রব, হে আমার পালনকর্তা, আপনি আমার মা বাবার প্রতি ঠিক সেরকম দয়া করুন, মায়া করুন, অনুগ্রহ করুন, যেরকম তিনি তারা ছোটবেলায় আমাদেরকে মায়া করেছেন, মমতা দেখিয়েছেন। আপনি এই দোয়াটি বেশি বেশি পড়বেন। এর বাইরে সাধারণভাবে আপনার নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, মৃত আত্মীয় স্বজনের জন্য, বিশেষ করে বাবা কথা আপনি বলেছেন বাবার জন্য, কারণ মা মারা গিয়ে থাকলে মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া কবুলের সময়গুলোতে বেশি বেশি দোয়া করবেন, সকাল সন্ধ্যায়, জুমার দিন আসরের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর, ভোর রাত, মক্কাতে গেলে সেখানে, এই জায়গাগুলোতে, এই সময়গুলোতে স্পেশালি আল্লাহ তাআলার কাছে আপনি দোয়ায় মাশগুল হবেন ইনশা আল্লাহ বিইযনিল্লাহ। এই দোয়া আল্লাহ তাআলা আপনার জন্য, আপনার মা বাবার জন্য অনেক অনেক বেশি প্রশান্তি এবং রহমত তাদের জন্য আল্লাহ তাআলা বর্ষণ করবেন। আমাদের সমাজে তো অনেক দুরূদ পড়া হয়, কিয়াম পড়া হয়, কিন্তু সবথেকে উত্তম দুরূদ কোনটি এবং সব সময় কোন দুরূদটি পড়ব? দেখুন, দুরূদ পাঠ করা এটা সর্বোত্তম ইবাদতগুলোর একটি। অনেক ফজিলতপূর্ণ ইবাদতের মাধ্যমে মানুষের পেরেশানি দূর হয়, মর্যাদা বৃদ্ধি হয়, আল্লাহর রহমত নাজিল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল্লাহু আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পেশ করবে, আমার জন্য একবার দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশ বার রহমত নাজিল করবেন। অতএব আমরা অনেক বেশি পরিমাণে দুরূদ পাঠ করব, আল্লাহর রহমতের আশা করব, সেটি যেমন ঠিক, ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দুরূদ পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা কিয়াম করতে হবে, এটি কিন্তু সঠিক নয়। এরকম কোনো কথা কিন্তু কোরআন হাদিস আমাদেরকে বলেনি। কোরআন হাদিস বলেনি এমন কোনো কথা মন গড়াভাবে করাটাই হলো নকল আমল। নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাত পাওয়া যাবে না। তবে এটি ঠিক যে দুরূদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ হলো দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহাবীদেরকে। অতএব সেই দুরূদটা আমরা পড়ার চেষ্টা করবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আট মাসের গর্ভবতী, আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কি? আপনি এই টাইমে বিশেষ তেলাওয়াত করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে খুব বেশি, সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে নেক সন্তান আল্লাহর কাছে চাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, বেশি বেশি সমস্ত দোয়া পড়বেন এবং আল্লাহর কাছে সাধারণভাবে সন্তান যেন নেক হয়, সুস্থ হয় সেজন্য দোয়া করতে থাকবেন। কোরআন তেলাওয়াত বিশেষ করে করতে থাকবেন, গুনাহের কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে, হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ তার সুফল আপনি পাবেন, সন্তানের মধ্যে তার ইতিবাচক প্রভাব পড়বে। গ্রামের কেউ মারা গেলে আমি কবর খনন করি। কবর খনন করার কারণে মৃতের বাড়িতে আমাকে দাওয়াত করে খাওয়ানো হয়, এ ধরনের খাবার খাওয়ার বিধান কি? ভাই রিপন, কবর খনন করা এটা তো প্রত্যেকটা এলাকার মুসলমানদের উপরে ফরজে কেফায়া পর্যায়ের কাজ, অর্থাৎ প্রত্যেক এলাকার মানুষই তারা কবর খননের কাজ করবেন। যে কোনো মানুষ মারা যায় সে মানুষকে কবরস্থ করবেন, তার জন্য প্রয়োজনীয় সব উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু যদি কোনো এলাকাতে কোনো ব্যক্তি বিশেষ এই কাজ আঞ্জাম দেন তাহলে সেক্ষেত্রে সবার তরফ থেকে আদায় হয়ে যাবে।
এবং এটার জন্য কোনো বিনিময় তিনি গ্রহণ করতে পারবেন না, কোনো বিনিময় তিনি গ্রহণ করবেন না, কারণ এটি সবার তরফ থেকে ফরজে কেফায়া। হ্যাঁ, কোনো প্রতিষ্ঠান যদি উদ্যোগ নেয়, নিয়ে কোনো শ্রমিক ভাড়া করে তার তরফ থেকে, বা কোনো ব্যক্তি উদ্যোগ নিয়ে তার তরফ থেকে শ্রমিক ভাড়া নিয়ে কাজটা করায়, তাহলে সেক্ষেত্রে শ্রমিক তার পারিশ্রমিক গ্রহণ করতে পারেন। দুটি দুই জিনিস কিন্তু। যিনি নিজে থেকে আঞ্জাম করছেন, আঞ্জাম দিচ্ছেন, তিনি তার তরফ থেকে আঞ্জাম দিতে গিয়ে যদি তিনি কোনো প্রকার গুনাহে পর্যবসিত, তিনি সেখানে যদি কোনো অর্থ দাবি করেন, কোনো পয়সা দাবি করেন, তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু সেটা কিন্তু তার জন্য জায়েজ হবে না। ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না, কোনো দোয়া আছে কি না, কী করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে? ধনী হওয়ার জন্য কোনো শিক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি। তিনি আল্লাহ তাআলার কাছে সবসময় সুখ শান্তি দোয়া কামনা করতেন। আপনি সুখ শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ সুখ চাই, শান্তি চাই, এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন, অবশ্যই এটা বাই ডিফল্ট দোয়া চলে আসবে। আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতা আমাদেরকে অবলম্বন করতে না হয়, সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পত্তি আমার জন্য যথেষ্ট হয়। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ আমার হালাল যেন যথেষ্ট হয়, হারাম যেন প্রয়োজন না হয়, আপনি ছাড়া কারোর যেন মুখাপেক্ষি আমার হতে না হয়, অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি, সে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। অতএব সেটি আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। গোসলের পর কি আবার নামাজের জন্য ওযু করতে হবে? গোসলের পর গোসল যদি সুন্নাহসম্মতভাবে করেন তাহলে আলাদা করে নামাজ আর ওযু করার প্রয়োজন নয় যদি ওযু না ভেঙে থাকে। বিড়াল কেনা বেচা করা কি হারাম? বিড়াল কেনা বেচা করা পৃথিবীর কোনো আলেমের মতেই হারাম নয়। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল কেনা বেচা করতে নিষেধ করেছেন। এই নিষেধাজ্ঞাটাকে অনেক ওলামায়ে কেরামই বা বিশেষ ওলামায়ে কেরাম এটাকে মাকরুহ বলেছেন। এই মাকরুর ক্ষেত্রে আবার অনেক ওলামা ইকরামের মতে সব বিড়ালের ক্ষেত্রে এটি প্রযোজ্য, আবার অনেক ওলামা ইকরাম বলেছেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বিড়াল এটা তো মানে আলাদা করে এটাকে প্রতিপালন করা, এটার পেছনে শ্রম, ঘাম, অর্থ ব্যয় করার ব্যাপার থাকতো না, তো আপনার ঘুরে ফিরে বেড়ায় এরকম একটা জিনিস কেনা বেচা করার তো কোনো অর্থ হয় না। সেই জায়গা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কেনা বেচা করতে নিষেধ করেছেন যে এটা কিসের ভিত্তিতে তুমি বিক্রি করবে, একটা জিনিস এমনিতে হয়ে যাচ্ছে এবং এমনিতে সে বেড়ে উঠছে, এটা পেছনে তোমার কোনো আলাদা ইনভেস্টমেন্ট নাই, তুমি কিসের ভিত্তিতে বিক্রি করবে? এই জন্য তিনি হয়তো নিষেধ করেছেন। তবে বর্তমানে যে সমস্ত বিড়াল বিড়াল বিদেশি বিড়াল পাওয়া যায়, প্রশিক্ষণ দিতে হয়, সেগুলোর জন্য ভ্যাকসিন, খাবার দাবার, প্রতিপালনের হিউজ ইনভেস্টের ব্যাপার আছে, সময় শ্রমের ব্যাপার আছে, তো এগুলো কেনাবেচা করা নিষিদ্ধ নয়, কারণ বিড়াল লালন পালন করা নিষিদ্ধ না মৌলিকভাবে, যেহেতু এটা পিছনে আপনার অর্থ ব্যয় করেছেন, অতএব আপনি সেটা বিক্রি করতে পারেন। এটা অনেক ওলামা একরামের মত এবং সেই মতটি আমার কাছে অধিকতর যৌক্তিক মনে হয়।